কাকে এগুলো কি হবে?
তো আপনি কি চেঁচাচ্ছেন কেন আমার দাঁড়ান না, ব্যবস্থা হচ্ছে।
চাষিদের
সঠিক সময়ে বাঁধ বাঁধার কাজ না হওয়ার কারণেই বড় জল ঢুকে গিয়ে সর্বশান্ত করল খানাকুল দুইয়ের প্রান্তিক চাষিদের। ভাঙা বাঁধ দিয়ে জল ঢুকে খানাকুল দু নম্বর ব্লকের চিংড়া গ্রাম পঞ্চায়েতের বলাইচক এলাকায় বিঘার পর বিঘা আলু চাষের জমি জলের তলায় সর্বশান্ত হয়ে গেছে খানাকুল দুইয়ের প্রান্তিক চাষিরা। যেখানে বড় জলের দাবিতে বারবার সরব হয়েছে খানাকুলের বিজেপি শিবির, সেই বড় জলের কারণেই এত বড় ক্ষতি হয়ে গেল চাষিদের। পর্যাপ্ত পরিমাণ বড় জল না আসার কারণে যেখানে চাষের ক্ষতির সম্ভাবনার আশঙ্কা করেছিলেন সকলেই, সেখানে বড় জলের কারণেই এমন দৃশ্য দেখতে হলো। ভাঙা বাঁধ থেকে জল উপচে পড়ে তলিয়ে দিল চাষের জমি। অবশেষে এলাকা পরিদর্শনে গেলেন খানাকুল দু নম্বর বিডিও মধুমিতা ঘোষ। তিনি কি জানালেন শোনাবো।
হ্যাঁ স্যার, হ্যাঁ স্যার, স্যার ওখানে স্যার জলটা ওভারফ্লো হচ্ছে, দেখছি স্যার, করছি স্যার, করছি। ওকে।
ঠিক আছে।
গুলো দেওয়া ছিল, ওইগুলো ওভারফ্লো হয়েছে।
এই জিতু সাইকেল এদিকে চলে চলে
এই যে বাঁধগুলো পাট পাট করে দেওয়া আছে, ওই যে মিডলের চরটা, ওর নিচেতে একটা পাইলাইন দেওয়া আছে।
এই ভাঙাটা তো
এমনি এমনি ওই জন্য জিতু ফোনটা কিনে কি ভেবেছে বলতে সব সময় কানে দেখি আমি। হ্যাঁ
করেছি তো, আপনি কি চেঁচাচ্ছেন কেন আমার সাথে?
কাকে এগুলো কি হবে?
দাঁড়ান না, ব্যবস্থা হচ্ছে তো।
ব্যবস্থা ব্যবস্থা করে তারপর আপনি এখান থেকে যাবেন।
ব্যবস্থা কি অবস্থা? ডুবে গেলে ব্যবস্থা হবে নাকি? মানুষ মরে গেলে ব্যবস্থা হবে নাকি?
ব্যবস্থা করুন আগে। কারা করবে? কি অবস্থা চাষিদের? আজকে বন্যা হয়ে গেছে, ছ মাস হয়ে গেল, ছ মাস হয়ে গেছে বন্যা হয়ে গেছে, ছ মাসে একটা বাঁধ বাঁধা হয়নি। ডিপার্টমেন্ট জানে না? প্রতিনিয়ত আমাদেরকে হেনস্থা করা হচ্ছে চাষিদের সঙ্গে, আজকে এরকম করে প্রতিনিয়ত চাষিদেরকে মারা হচ্ছে। এর আগে পুরো ব্যবস্থা করুন, তারপরে এখান থেকে ছাড়বে।
কি অবস্থা?
প্রতিনিয়ত বারংবার, আজকে হানাটা ছ মাস হয়েছে, ছ মাস হয়েছে ডিপার্টমেন্টকে দপ্তরকে বারংবার চিঠি দেওয়া হয়েছে।
ছ মাস হয়েছে।
যখন সিচুয়েশন ক্রিটিক্যাল তখন বারবার ধরে বলা হচ্ছে, বারবার ধরে যে ব্যবস্থা করুন, ব্যবস্থা করুন, ব্যবস্থা করুন। ডিপার্টমেন্ট বলা হচ্ছে যে ম্যাডাম, ডিপার্টমেন্টকে বলা হচ্ছে যে এরকম পরিস্থিতি সিচুয়েশন এরকম, যে কোনো মুহূর্তে অঘটন কেস ঘটে যাবে, যে কোনো মুহূর্তে অঘটন কেস ঘটে যাবে।
এটা আলু জমি, এটা আলু জমি, মানুষের কত ক্ষতি, সব আলু জমি, আলু এটা আলু জমি।
ইচ্ছাকৃতভাবে ইচ্ছাকৃতভাবে চাষিদেরকে।
অ্যাকচুয়ালি এটা উলুবেড়িয়া কনস্ট্রাকশন ডিভিশনের আন্ডারে আছে। আমরা সময় মতো জানিয়েছি, ওনারা বাঁধ ভাঙছে, সব কিছু একটা প্রসেস আছে, এই প্রসেসটাতে একটুখানি হয়তো সময় লেগেছে, কিন্তু হয়ে যাবে বাঁধটা।
কিন্তু ছ মাস যখন হচ্ছে সময় ছিল টাইম বাউন্ডারি, এই সময় যদি হতো তাহলে গরিব মানুষ তো অনেক ফসলের ক্ষতি হয়েছে তারা দাবি করছে।
না, ফসলের জন্য, ফসলে যেটা ক্ষতি হয়েছে সেই জন্য আমাদের এডিএ সাহেব আসছেন, আমাদের সুফল বাংলার লোকেরাও আসছেন, তো ওনারা ফসল কিনে নেবেন এখান থেকে।
তো এই পরিস্থিতির মোকাবিলা কি এই মুহূর্তে হবে না?
হ্যাঁ, এই মুহূর্তেই হবে।
কি মানে কি এই নদীর বাঁধের মানে জলটা যে যাচ্ছে, এখানে তো হাওড়া ডিভিশনেরও বেশ কিছু এলাকা প্লাবিত হতে পারে।
হ্যাঁ, হাওড়া ডিভিশন থেকে ইঞ্জিনিয়াররা আসছেন, ওনারা এ করে নেবে। হাওড়া ডিভিশন থেকে ইঞ্জিনিয়াররা আসছেন, তো ওনারা দেখে নেবেন, ওনাদের লোক আসছেন, দেখে নেবেন।
আর এই যে যে কংক্রিটের বাঁধ ম্যাম, কংক্রিটের বাঁধটা হচ্ছে তাসের ঘরের মতো বন্যার সময় ভেঙে গেছিলো, তাহলে কি এই যে বাঁধ নির্মাণ যে সংস্থা, সেই সংস্থার গাফিলতি ছিল?
হুম, না না, সংস্থার কোনো গাফিলতি ছিল না। বাঁধের এবারে বন্যাটা আপনারা জানেন অনেক ম্যাসিভ বন্যা হয়েছিল, সেই জন্যই ভেঙেছিল, অন্য কোনো কারণ নেই। তো টেন্ডার অলরেডি হয়ে গেছে, আন্ডার প্রসেস আছে, তো কাজ তাড়াতাড়ি হয়ে যাবে।
আজকে ম্যাম ভিজিট করে কি বুঝলেন কতটা কি ক্ষয়ক্ষতি হতে পারে?
না, ক্ষয়ক্ষতি যথেষ্টই হয়েছে, তবে আমরা সাধারণ মানুষের সাথে আমরা সহমর্মী আছি, আমরা দেখছি প্রশাসনের তরফ থেকে যত রকমভাবে পারা যায় সাহায্য করা যাবে, করবো আমরা।
Thank you. সব সব ডুবে গেছে?
হ্যাঁ,
কি কি চাষ করেছিলেন এখানে?
সবজি চাষ আছে, আলু চাষ আছে, সর্ষে আছে, বাদাম আছে, সব আছে।
তো
সব তো
মানে বাঁধ
এইখানে
হাঁচি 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 কত লোক আলু পাবে বলো?
বাঁধরা যদি বাঁধতো
হ্যাঁ, কত পাবে? একে লোক দেনা দুনি করে চাষ করেছে, বান দিয়ে অবধি তো আধমরা হয়ে আছে, মানে তো ধান তো সব চলে গেল। তাহলে এবার লোক হানা ভাগে ভুগে একটা দুটা চাষ করবে, তো কী করে চাষ করবে? এরকম করে ক্ষতি করে দিলে কী করে চাষ করবে বলো তো? কী করে খাবে বলো তো? মানুষ বাঁচবে কী করে বলুন তো?
তো বন্যার সময় তো বাঁধ, নদী বাঁধ ভেঙেছিল, এখনও তো বাঁধ তৈরি হয়নি।
না, ছ মাস হয়ে গেল, ছ মাস, ছ মাস।
সেই তো, সেই তাহলে ওই তো সেই থেকে কেউ বাঁধে নে, যে কেউ বাঁধে নে সেই দিকে, হুম, কোনো লাইকই করছে না
বাঁধ তৈরি হলে কি এই সমস্যাটা আপনারা পড়তেন না?
হতুনি। হ্যাঁ, কেউ বাঁধছে না, তাহলে আমরা কি করে বাঁচবো বলো তোমরা? বলুন। বাদাম চলে গেলো, আলু চলে গেলো, ধান চলে গেল, তাহলে কি করে মানুষটা বাঁচবে? আমাদেরকে কি করে আমরা বাঁচবো? ছেলে পুলে নিয়ে কি করে ছেলেদের মুখে আধার দেবো?
কি নাম আপনার?
কি খাবে?
অসমিতা হাজরা। হুম, তো হাঁচি হাঁচি ডুবে গেছে।
যে ঠিক গুছিয়ে এইটাকে বাঁধতো এডুকেশান, তাহলে এই এই সমস্যাটা হতো?
আমাদের কি ক্ষয় ক্ষতিপূরণ দিচ্ছে? আমাদেরকে তাও তো দিচ্ছে না।
কোনো হতো নি তো এই সমস্যাটা। হ্যাঁ, কত ক্ষয়ক্ষতি হয়ে গেলো। এবার সব এবার আমরা সব যে জিনিসপাতি দিয়ে চাষ করছি, বন্ধ দিয়ে চাষ করছি, এবার আমরা খাবো কি?
তো এতদিন বাঁধেনি বা কেন, কিছু কি বুঝতে পারছেন?
না, আমরা কিছু বুঝতে পারছি নি তো কেন বাঁধটা হচ্ছে না। বাঁধ আবার বাঁধতে বাঁধতে আবার অফ রেখেছিল তো কাজ, কেন বাঁধছে না কি জানে, খালি বলছে মাটি আই ওই অমুক জায়গা থেকে এসছে। এত মাটি কিনে যদি বাঁধতো তাহলে এতক্ষণ বাঁধ কমপ্লিট হয়ে যেত।
অনেক টাকার ক্ষয়ক্ষতি হলো তো।
হ্যাঁ, প্রচুর, এই এই এলাকাটা সব, হ্যাঁ, আমাদের এই বোলাই চক, সুবল চক, হ্যাঁ, মানশ্রী, হাওড়া পর্যন্ত চলে গেল, সব চলে গেল, সব চলে।
কি নাম আপনার?
আমার নাম সুভাষ সর্দার।
দেখুন, এই বাঁধটা হানাটা হয়েছে আজ বিগত ছ মাস হয়ে গেল। ছ মাস ধরে আমরা ডিপার্টমেন্টকে, দপ্তরকে বারংবার চিঠি দিয়েছি, বারংবার জানিয়েছি, ডিপার্টমেন্টের কোনো হেলদোল নেই। যেহেতু আমাদের দু নম্বর ব্লকটা, আমাদের পঞ্চায়েতটা আমাদের বিজেপির পঞ্চায়েত, সেই জন্য রাজ্য সরকার ইচ্ছাকৃতভাবে, তৃণমূলের নেতার ইচ্ছাকৃতভাবে আজকে এই বন্যাটার পরিস্থিতি তারা করেছে। বারংবার আমরা জানিয়েছি, যখন কাজ হয়, কাজ হওয়ার সময় আমরা বারবার বলেছি যে আমাদের যে সামনে যে ইয়ে আছে, মাঠ আছে, মাঠের মাঠের লেভেলে জল হবে। একদিন করে কাজ করছে, তিন দিন করে কাজ বন্ধ করে দিচ্ছে। কাল থেকে আমরা অনবরত অনবরত ডিপার্টমেন্টকে জানিয়েছি, ডিপার্টমেন্টে কোনো হেলদোল নেই। আজকে আপনি দেখুন যে চাষিদের কী অবস্থা। গত বন্যায় চাষিদের সর্বস্ব হারিয়েছে, সর্বস্ব চলে গেছে। আজকে একই পরিস্থিতির সম্মুখীন হতে হয়েছে। আজকে দেখুন গোটা মাঠে, আপনি দেখুন বন্যায় যেরকম জল হয় সেরকম জল, গোটা মাঠে জলে ভর্তি, চাষিদের আলু সব নষ্ট হয়ে গেছে।
কতটা ক্ষয়ক্ষতি হয়েছে মনে হচ্ছে?
এখন দেখুন যেভাবে জল যাচ্ছে, চারশো থেকে পাঁচশো বিঘের মতো ক্ষয়ক্ষতি হয়েছে।
শুধু কি আপনার হুগলিতেই হয়েছে, হাওড়ার দিকেও তো হবে?
না না, হুগলিতে এটা টোটালটা হয়েছে, হুগলিতে টোটাল এইটা হয়েছে। এরপরে এই জলটা পুরো যে হাওড়া জেলায় যখন যে পৌঁছাবে, হাওড়ার ক্ষয়ক্ষতি হবে।
তো এখন কি চাইছেন আপনারা, বা মোকাবিলা কিভাবে করবেন এই পরিস্থিতি?
এখন কি চাইবো, চাষিরা তার মোকাবিলা ডিপার্টমেন্টকে, দপ্তরকে বলা হয়েছে, তেনারা আসুন, তেনারা ভাবুক কী করে কী করবে।
বিডিও ম্যাডাম তো এসেছেন।
বিডিও ম্যাডামকে বলা হয়েছে, বিডিও ম্যাডামকে আমি কালকে বারংবার রাত্রি বারোটা একটা পর্যন্ত বিডিও ম্যাডামকে বলেছি যে ম্যাডাম সিচুয়েশান পরিস্থিতি ভালো না, ক্রিটিক্যাল অবস্থায় যে কোনো মুহূর্তে বাঁধটা ভেঙে যাবে। ডিপার্টমেন্টে তাদের মতো কাজ করেছে, আজকে তার ফলস্বরূপ এইটা।